আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক। আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা। আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে 33 দিন 34 দিন, আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, DG police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন, এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি 3 মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি একটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে, আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব। আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম। আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদেরও পরিবার পরিজন চিন্তায় আছে, এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছেন। আপনারা প্লিজ দয়া করে, আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন, এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না।
আমি একটা কথা বলে যাই, হাসপাতালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার সব কাজ আমরা শুরু করে দিয়েছি এবং করব। আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব। এবং আপনাদের আমি বলতে পারি, বাদবাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা, যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে, মার্ডারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্য মতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার। আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ
দর্শক শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সব ঢপ, যে কথা বললেন সবই ঢপ। কেন বলছি দর্শক, আমরা গত দুদিন আগে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা বৈঠক থাকে, মানে বৈঠক থাকার কথা ছিলেন আর কি, মানে বৈঠক করার কথা ছিলেন। তো সেখানে জুনিয়র ডাক্তাররা তারা বলেছিলেন যে যে সমস্ত কথাগুলো হবে নবান্নর ভিতরে যে বৈঠকে, সেই কথাগুলো লাইভ স্ট্রিম করা হোক, তাহলে আমরা বৈঠকে বসবো, কি চাওয়া পাওয়া আছে আমরা বলবো সেখানে। তো সেখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সেখানে তার আবেদন ছিল যে না, লাইভ স্ট্রিম করা যাবে না, কারণ তাদেরকে সেটিং করতে হবে তো না, এখানে লাইভ স্ট্রিম করা যাবে না। একটাই মাত্র তারা কিন্তু কথা রেখেছিলেন, বলেছিলেন যে যে সমস্ত কথা নবান্নতে হবে এগুলো যেন লাইভ স্ট্রিম হোক, সমস্ত টিভি চ্যানেলে, সমস্ত সোশ্যাল মিডিয়ায় এগুলোকে দেখানো হোক। তাদের এই ডিমান্ডটা ছিল কিন্তু। আর এই ডিমান্ডটা, এই ঢপ মানে কিছু বলার চেষ্টা করলো যে ইনি আর কি, মানে মুখ্যমন্ত্রী ইনি আর কি সে লাইভ স্ট্রিম করবে না, ভিডিও করবে, ভিডিওগ্রাফি করবে, ভিডিও রেকর্ড করবে, তাতে করে কাটিং করে কেটে কাটে বাদ দেবে, আর তাদেরকে নবান্নর ভিতরে সেটিং করার চেষ্টা করবে, সেটিং করবে, হয়তো ভয়টয় দেখাবে বা কি করবে, হয়তো সেগুলো স্কিম ছিল। নাহলে দর্শক লাইভ স্ট্রিম কেন করবে না? কারণ ভারতবর্ষের মানুষও জানুক যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে কি পরামর্শ সেখানে হচ্ছে, আর তাই তিনি চাইবেন না যে না লাইভ স্ট্রিম করা যাবে না, কারণ লাইভ স্ট্রিম করলে আপনাদের তথ্য এগুলো ফাঁস হয়ে যাবে, বাংলার মানুষ জানতে পেরে যাবে, তাই লাইভ স্ট্রিম করা যাবে না। কি ঢপ, কত ঢপ আর উনি দেবেন। দর্শক, আজকের কিন্তু গত দুদিন আগে ঘটনাটা মানে ছিল, ঘটেছিল, তাই সেখানে লাইভ স্ট্রিম না করার কারণে জুনিয়র ডাক্তাররা তারা রাজি হয়নি যে লাইভ স্ট্রিম করতে হবে। তারা এক কথা অটুট রয়েছেন, লাইভ স্ট্রিম করা। সত্যি তো তাই, লাইভ স্ট্রিম করতেই হবে, আর আমরাও তো জানবো যে কি কথা সেখানে হয়েছে, সেটিং করেছে না কি কথা হয়েছে। তিনি রাজি হয়নি। দুদিন পরে আজকের, অর্থাৎ আজকের যেখানে ধর্ণা মঞ্চে বা যেখানে জুনিয়র ডাক্তারের ধর্ণা দিচ্ছিলেন, সেখানে দুপুর 1টা নাগাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে এসছিলেন। সেখানে সে বক্তব্যগুলো দিলেন যে আমিও চাই ধর্ষকেরা বা যারা দোষী আমার কিন্তু কেউ নয়, আমার শত্রুও নয়, বন্ধুও নয়, মানে মানে দুদিকটা কিন্তু তিনি বজায় রাখলেন, বলতে পারলেন না অবশ্যই তারা দোষী, তারা শাস্তি পাক। তিনি বলছেন যে দোষীরা মানে তারা দোষ করেছে, তারা আমার শত্রু না বন্ধুও নয়, আর যারা দুর্নীতির সঙ্গে জড়িত আছে আমার কেউ নয়, আর আমি চাই যে তিলোত্তমা বিচার পায়, ফাঁসির দাবিতে তিনি বলছেন। কার কাছে চাইছে ফাঁসি? তো দর্শক, এই কথাগুলো মুখ্যমন্ত্রী মাননীয় বলেছেন। আরো দর্শক অনেক কথা বলেছেন যে আমিও আন্দোলন করে বড় হয়েছি বা এই জায়গাতে এসেছি। আপনি যখন আন্দোলন করে এই জায়গাতে এসছেন বামফ্রন্টের আমলে, এই জুলুমগুলো কিন্তু বামফ্রন্ট সরকার আপনার উপর করেনি নিশ্চয়, করলে আপনি আগে আসতে পারতেন না, করেনি নিশ্চয়ই আপনার সঙ্গে। কারণ যে সমস্ত ডাক্তাররা আন্দোলন করছিলেন তাদেরকে কখনো চ্যাংতোলা করে আপনি পেজেন ভ্যানে করে তুলে নিয়ে যাচ্ছিলেন, যারা চাকরি প্রার্থীরা আন্দোলন করছে তাদেরকে ডিটেন করছিলেন। আর সিপিএম এর সময়, বামফ্রন্টের সময় এগুলো সব নিশ্চয়ই ছিল না, থাকলে আপনি নিশ্চয়ই জেলে থাকতেন, মুখ্যমন্ত্রী আর হতে পারতেন না। আমাদের প্রশ্ন আর কি, আপনি পারতেন না, নিশ্চয়ই এগুলো সিপিএম এর সময় ছিল না, তাই আপনি আন্দোলন করে বড় হয়েছেন বা ওই জায়গাটা এসছেন। আর আপনি কি বলছেন যে আমরাও আবেদন করবো সিআইডি কি সিবিআই এর কাছে যে এরও শাস্তি হোক, 3 মাসের মধ্যে নাকি বিচার হবে। জ্যোতিষী তো উনি জ্যোতিষী, 3 মাসের মধ্যে এর বিচার হোক, মানে বলতে পারলেন না যে এক সপ্তাহের ভিতরে 15 দিনের ভিতরে দোষীরা শাস্তি পাক, 3 মাসের ভিতরে। মানে বলা যেতে পারে দর্শক, এই 3 মাস যখন হবে এই কেসটা কিন্তু অনেকটা পিছনে পড়ে থাকবে, কেন এর হাজার হাজার কেস রয়েছে যেগুলো খাতা বন্ধ হয়ে গেছে। আর তাই 3 মাস পরে যেন কেসের বিচার হয়, মানে বিচার চাইছেন তিনি, দোষীরা শাস্তি পাবেন। কি শাস্তি পাবেন? 3 মাস পরে জুনিয়র ডাক্তারদের বুঝিয়ে শুইকে তাদেরকে কর্মস্থানে ফেরানোর আহ্বান করছে বা ফেরানো চায়। আর তারপর 3 মাস মানে 90টা দিন দর্শক দেখতে দেখতে দিনগুলো কেটে যাবে, বিচার আর তিলোত্তমা পাবে না। এই ঢপগুলো উনি দিচ্ছেন আর কি। আজকের এই জুনিয়র ডাক্তারদের যে ইতে গিয়েছিলেন, মানে যেখানে আন্দোলন করছিলেন সেখানে গিয়ে ঢপগুলো দিয়ে এসছেন আর কি। আর তাদেরকে আহ্বান জানিয়েছে যে 3 মাসের মধ্যে দোষীরা শাস্তি পাবে। এই ধর্ষক ধর্ষণ করে তাকে মার্ডার করেছে, 3 মাসের মধ্যে শাস্তি পাবে, ধরাও তিনি পড়েছেন। পশ্চিমবাংলার পুলিশ এত সজাগ দর্শক, আমি কথা অনেক বলতে চাই, আমি কথা দর্শক অনেক বলতে চাই, মানে কথা বললে তো কথা শেষ নাই। আর এই ঢপবাজের ব্যাপারে আর কি কথা বলেছে, ঢপ কথাগুলো তিনি বললেন। আমি যে কথাগুলো বলছি আপনাদের খুবই খারাপ লাগছে না? খুবই খারাপ লাগছে যে কথাগুলো দেলোয়ার ভাই আপনি বলতে পারলেন। ঢপ দিয়ে কেমন চলে গেলেন, 3 মাস পরে মানে বিচার হবে আর কি, দোষীরা শাস্তি পাক, 3 মাসের মধ্যে পাবে। আর আমিও চাই তাদের ফাঁসি হোক। তাহলে আপনি কেন তখন কেন চাননি? আপনি যখনই প্রমাণ হয়ে গিয়েছিল, ধরাও পড়ে গিয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল, আপনি তখন তো মানে চাইনি নিশ্চয়ই, চাইলে এত দূর আর যেত না, সিবিআইয়ের হাতে কেসটা হ্যান্ড ওভার হতো না। আপনি তখন চাইলেন না, আর এখন বুঝিয়ে শুকিয়ে ডাক্তারদের যখন ম্যানেজ করতে পারলেন না, নিজেই ছুটে এসছেন, নিজে সে ধর্ণা মঞ্চে ছুটে এসছেন, কারণ নবান্নতে ডেকেছিল ম্যানেজ করার জন্য আপনি নিশ্চয়ই তো, নাহলে তো আপনি লাইভ স্ট্রিম করতে দেননি কেন? আমাদের প্রশ্ন একটাই কিন্তু, দর্শক যারা দেখছেন তাদের কাছে প্রশ্ন একটাই, যদি না মুখ্যমন্ত্রী সেটিং করার গল্প থাকতো তাহলে কিন্তু নবান্নতে লাইভ স্ট্রিম করার ব্যবস্থা করতো, কিন্তু তিনি করলেন না। বিরাট সেনা তো, তিনি করলেন না লাইভ স্ট্রিম, ভিডিওগ্রাফি করবে, কিন্তু কেটে কাটে বাদ দেবে আর কি, এ সমস্ত কথা হবে, লাইভ স্ট্রিম করলেন না। আর তাই ধর্ণা মঞ্চে চলে এসে আহ্বান জানাচ্ছে, অনুরোধ করছে 3 মাসের মধ্যে বিচার পাবে, সব কাজে চলে যাও আর কি, সব একই বলার চেষ্টা করছিল। আরে অনেক কিছু বলছিলেন, তিনি নাকি ওই সেই আন্দোলন থেকে উঠে এসে আজকের মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বুঝে শুকে ডাক্তারখানায় পাঠিয়ে দিয়ে এদের হসপিটালগুলোতে কেস ক্লোজ, আমার আর কোনো দায়টাই সেরে উড়িয়ে দিলেন আর কি। আমি তো বুঝে শুকে পাঠিয়ে দিয়েছি। আর বাংলার মানুষ 2-4 দিন এটাকে নিয়ে হৈ হৈ করে, তারপরে বাংলার মানুষ আবার ঠান্ডা, মুখ্যমন্ত্রীও ঠান্ডা, সরকারও ঠিক থাকলো, বলার চেষ্টা দর্শক। দর্শক আপনি জানি না মুখ্যমন্ত্রী কি করার চেষ্টা করেছিলেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার আহ্বান জানাচ্ছি ইনসাফ টিভির পক্ষ থেকে, যে এই ভিডিওটি অনেক দূর পর্যন্ত আপনারা শেয়ার করবেন।